নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো, শত্রুকে কি বান মারা উচিত? শত্রুকে কি বান মারা উচিত? এটা নিয়ে আজকের আলোচনার বিষয়। কারণ এই ধরনের কথা শুনলেই মনে একটা ভয় আসে, শঙ্কা আসে যে বান বিদ্যা। দেখুন, তন্ত্র দিয়ে যেমন ভালো কাজ করা যায়, তার থেকে ক্ষতির কাজ করা যায় বেশি। দেখবেন একটা বাড়ি তৈরি করতে গেলে অনেক মাস, অনেক বছর সময় লেগে যায়, কিন্তু ভাঙতে বেশি সময় লাগে না। তা যে কোনো কিছু ভালো থেকে মন্দটা করা যায় বেশি। কারণ অনেকেই ফোন করেন, দাদা আমার একটা শত্রু আছে, তাকে আমি বান মারতে চাই, তাকে আমি বিছানায় ফেলে দিতে চাই, তাকে পঙ্গু করে দিতে চাই, এমনকি তাকে মৃত্যুবান দিতে চাই। অনেকেই ফোন করে বলেন, হয়তো তাদের জীবনে এমন কিছু কষ্ট দিয়েছে, এমন কিছু ক্ষতি করেছে, সেই যন্ত্রণা থেকে সে হয়তো বলছে, এটা হতে পারে। হয়তো তার উন্নতি দেখে সহ্য করতে পারছে না, এটা হতে পারে। হয়তো তার কোনো এক সময় ক্ষতি করে রেখেছে, তার প্রতিশোধ নিতে চাইছে। বিভিন্ন কারণে মানুষ এইসব প্রশ্নগুলো করে। তা আমি আলোচনা করব আপনার যে গুপ্ত শত্রু বা ডাইরেক্ট শত্রু। আপনারা অনেকেই ফোন করেন, দাদা আমার যে শত্রু তাকে আমি বান মেরে বিছানায় ফেলে দিতে চাই, তাকে পঙ্গু করে দিতে চাই, তার ব্যবসা বন্ধ করে দিতে চাই, তাকে ক্ষতি করে দিতে চাই। অ্যাকচুয়ালি কি এগুলো করা উচিত? ভিডিওটি স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এমন কিছু তথ্য শিখতে পারবেন, এমন কিছু তথ্য জানতে পারবেন যেগুলো শুনলে আপনার জ্ঞানচক্ষু খুলে যাবে। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব এসে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমি আমার জ্যোতিষতন্ত্র জগতে অনেক ছোট থেকে আছি। আমি দেখেছি যখন আমার গুরুদেবের সঙ্গে তারাপীঠে যাওয়া, যজ্ঞে বসা, বিভিন্ন ক্রিয়াগুলো হাতে কলমে শেখা, তখন দেখতে পাচ্ছি, কাউকে নাম করে বলবো না, অনেক বড় বড় তান্ত্রিক, তারা নাম করা লোক, হয়তো অনেকেই তাদেরকে চেনেন, তাদের নাম করে বলবো না, প্রচুর টাকা নিয়ে নিচ্ছে মানুষের কাছ থেকে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 50,000 নিয়ে নিচ্ছে, নিয়ে কাউকে ক্ষতি করে দিচ্ছে। আমি দেখেছি তরতাজা ছেলেকে, তরতাজা ছেলে যুবক, তাকে বান মেরে ল্যাংড়া করে দিয়েছে, তাকে বান মেরে বিছানায় ফেলে দিয়েছে, সে জীবনে আর সুস্থ হচ্ছে না। আমি দেখেছি হিংসার কারণে মানুষ বান মেরে তার ব্যবসাটাকে ক্ষতি করে দিয়েছে, সে এখন ভিখারি হয়ে গেছে। তবে এই ধরনের বিদ্যা প্রয়োগ করা আগে 10 বার ভাববেন। যদি কোনো শত্রু আপনার জমি কবজা করে নেয়, আপনাকে প্রাণে মারার হুমকি দেয়, আপনার ক্ষতি করে দিয়ে সর্বশান্ত করে দেয়, সেক্ষেত্রে শত্রুকে বান মারা উচিত, আমার যেটা মনে হয়। কিন্তু তার উন্নতি থেকে আপনি সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি ক্ষতি করে তাকে বান মেরে দেবেন, এটা করতে যাবেন না, পাপের ভাগী আপনিই হবেন। নিউটনের সূত্র আছে, প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। যদি আপনি অকারণে কাউকে ক্ষতি করেন, তার ক্ষতির ভয় আপনাকে নিতেই হবে। হয় আপনার ক্ষতি হয়ে যাবে, নইলে আপনার ছেলে মেয়ের ক্ষতি হয়ে যাবে, আপনার পরিবারের ক্ষতি হয়ে যাবে। বান বিদ্যা তখনই চালানো উচিত, কাউকে ক্ষতি তখনই করা উচিত যখন সে আপনাকে যন্ত্রণা দিয়ে আপনার জীবন ছারখার করে দিতে চাইবে, তখনই চালানো উচিত। অনেক সময় ত্যাগ করে নিতে হয়, ভোগ করে নিতে হয়, সহ্য করে নিতে হয়, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিতে হয়। সময় কথা বলবে। যে বিচার থানা করতে পারে না, কোর্ট করতে পারে না, সে বিচার ভগবান করে। তবে ভগবানের বিচার অনেক দেরিতে হয়। ভগবানের উপর যদি ছেড়ে দেন সব কিছু, ঈশ্বরের উপর ছেড়ে দেন, তাহলে তার বিচার অত্যন্ত কঠিন বিচার, তবে সময় লাগবে। আমি আমার জীবন দশায় দেখেছি গায়ের জোরে কোনো একটা মোস্তান একজন গরিব মানুষের জমি দখল করে নিয়েছে, তাকে ভিটে ছাড়া করেছে, সে কাঁদতে কাঁদতে অভিশাপ দিয়ে চলে গেছে। এক সময় সেই মোস্তান অন্য কোনো মোস্তানের কাছে গুলি খেয়ে মারা গেছে। তা সব কিছু সময়ের ওপর ছেড়ে দেওয়া ভালো, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া ভালো। তবু কিছু অসাধু তান্ত্রিক আছে যারা টাকার লোভে, টাকার প্রলোভনে মানুষের ক্ষতি করে থাকে, কালা জাদু প্রয়োগ করে থাকে, শ্মশানে কঙ্কালের মাথা দিয়ে, ত্রিশূল দিয়ে প্রয়োগ করে, চণ্ডালে হাত দিয়ে বিভিন্নভাবে তো বান মারা যায়। এই ধরনের করে মানুষের ব্যবসা বন্ধ করে দিচ্ছে, কাউকে ক্ষতি করে দিচ্ছে, কাউকে বিছনায় ফেলে দিচ্ছে, কাউকে এমনকি মৃত্যু বান পর্যন্ত দিচ্ছে। এগুলো করা উচিত নয়। অবশ্যই আমি ক্ষতির কাজ করি না, আমি শত্রুর প্রোটেকশানের কাজ করি। শত্রু আপনাকে ক্ষতি করছে, সেটাকে আপনাকে বন্ধন করে দেবো যাতে শত্রু ক্ষতি করতে না পারে। শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, সেই ক্ষতিটা তার দিকে রিটার্ন যাবে, সেটা করতে পারবো। কিন্তু অকারণে আপনারা ফোন করে বলবেন না, দাদা আমার একটা শত্রু আছে, তাকে এই করে দিন, তাকে এই শেষ করে দিন, এসব বলবেন না। ক্ষতির কাজ আমি করি না, কারণ ক্ষতির কাজ করা অত্যন্ত পাপ কাজ। আমি তন্ত্রবিদ্যা শিখেছি, এগুলো হলো গুরুমুখী বিদ্যা, মায়ের সাধন ভোজন করে কাজ করতে হয়। তন্ত্রবিদ্যা দিয়ে মানুষের ভালো কাজ করা উচিত, কখনো ক্ষতির কাজ করা উচিত নয়।
তবে আমাদের সমাজে মানে আমাদের জগতে অনেক তান্ত্রিক আছে যারা টাকার জন্যে প্রচুর ক্ষতির কাজ করে থাকে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তাদের কিছু বলবো না। আপনারা অযথা আমাকে ফোন করে বলবেন না দাদা অমুক লোককে বান মারতে চাই, অমুক লোককে ক্ষতি করতে চাই, তার ব্যবসা বন্ধ করে দিতে চাই, তার এই করতে চাই, এসবগুলো বলবেন না। শত্রু আপনাকে ক্ষতি করছে, শত্রু যাতে ক্ষতি করতে না পারে সে প্রোটেকশান দেবো। শত্রু ক্ষতি করার চেষ্টা করলে সেই ক্ষতি তার দিকে রিটার্ন যাবে, সেটা করে দেবো। শত্রু আপনাকে ভয় পাবে, শত্রু আপনার দেখলে জুজু হয়ে থাকবে, ভয় পাবে আপনাকে, তেমন কাজ করে দেবো। আপনি বাঘের মতন বাঁচবেন, শত্রু কিচ্ছু করতে পারবে না। শত্রু সংক্রান্ত বিষয়গুলো আমি চ্যালেঞ্জ সহকারে করি। যত বড়ই শত্রু হোক না কেন, যত কঠিন শত্রু হোক না কেন, যত ক্ষমতাশালী শত্রু হোক না কেন, একটিবার আসবেন, শত্রু দমন ক্রিয়া অবশ্যই করব। এছাড়া তন্ত্রের প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, এগুলো আমি করে থাকি। সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাইক দেবেন, শেয়ার করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, সরাসরি আমি কথা বলি, আমার চেম্বারে আসতে পারেন সরাসরি পরামর্শের জন্য। আমি আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধানের জন্য সমস্ত রকমভাবে আপ্রাণ চেষ্টা করব। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়।